আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো ভালোর মাঝেও কিছু মন খারাপ রয়েছে আজকে, কিছু কষ্ট লুকিয়ে আছে আজকে মনের মধ্যে। সেটা হলো যে আমরা তো স্টুডেন্ট, তাই না? আমরা তো ছাত্রছাত্রী। এখন কথা হচ্ছে, আমরা ছাত্রছাত্রী হয়ে যদি যারা আমাদেরকে পাঠদান করান, শিক্ষা দেন, আমাদের জ্ঞানের ভাণ্ডারকে প্রভাবিত করেন, তাদের সাথে যদি আমরা খারাপ আচরণ করি, তাহলে সেটা কীরকম হয়ে যাচ্ছে না? আমার মা বাবা, ধরে নেন আমার মা বাবার সাথে যদি, সো সরি, মা বাবার যদি আমাদের সাথে কখনো কোনো ধরনের খারাপ আচরণ করে থাকে, আমরা একটা ভালো কাজ করতে চাচ্ছি, সেখানে মা এবং বাবা তারা বাধা দিয়েছে বা তারা আমাদের সাথে কোনোভাবে একটা অন্যায় করেছে, তাই বলে কি আমরা মা বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দেব? আপনার মা এবং বাবা যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাই বলে কি আপনি আপনার মা বাবাকে বাড়ি থেকে বের করে দিবেন? এটা কি সম্ভব? পারবে না দেও? নো, এটা সম্ভব নয়। কিন্তু এটা আমাদেরকে বুঝতে হবে, শিক্ষক কখনো মা বাবার চেয়ে কম না। একজন শিক্ষক আমাদেরকে সুন্দরভাবে জীবন পরিচালনা করার জন্য শিক্ষা দিয়ে থাকেন, আমাদের জ্ঞানের ভাণ্ডারকে প্রভাবিত করেন। এখন সে অন্যায় করেছে, অবিচার করেছে, নির্যাতন করেছে স্টুডেন্টদেরকে, সেটা আমরা বুঝতে পেরেছি। তাই বলে কি আমরা তাদেরকে স্কুল থেকে বিতাড়িত করব? তাই বলে কি আমরা তাদেরকে মারপিট করব? তাই বলে কি আমরা তাদের গলায় কি জুতার মালা পরিয়ে দিব? এটা কি সম্ভব? আমার বুঝে আসছে না ভাই। স্টুডেন্ট, হুট করে তোমাদের কি হয়ে গেল? তোমরা এমন কেন করছো? এমন কি হয়েছে যে তোমরা এমন কিসের জন্য শুরু করে দিয়েছো? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। এই বিগত যে দিনগুলোতে আমরা এই ভিডিও ফুটেজগুলো খেয়াল করছি যে স্কুলের হেড টিচারদেরকে পদত্যাগ ঘটানো হচ্ছে জোরপূর্বকভাবে। কারা ঘটিয়ে দিচ্ছে? যারা রানিং স্টুডেন্ট তারা। কিন্তু হঠাৎ করে স্টুডেন্টরা এত মানে এতটা উজ্জীবিত হয়ে গেল কেন টিচারদেরকে পদত্যাগ ঘটানোর জন্য? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। হ্যাঁ, কারণটা কি আমি বলছি। কারণটা এটা হতে পারে, আমার আইডিয়া, আমার ধারণা যে সব থেকে বড় কারণ এটা হতে পারে। সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি, আমি একটা স্কুলের হেড টিচার, আমি একটা স্কুলের হেড টিচার, আমি দলীয় ক্ষমতার সাপোর্ট পেয়ে আমি অনেক ধরনের অপকর্ম করেছি, অনেক ধরনের অন্যায় করেছি, তাই না? হ্যাঁ, কিন্তু আমি একজন হেড টিচার। এখন আমার সাথে হয়তোবা আমার কলিগ যারা রয়েছে, আরও আদার্স যে টিচারগুলো রয়েছে, সহকারী শিক্ষক যারা রয়েছে, তাদের সাথে হয়তোবা কিছু কিছু টিচারদের সাথে আমার মনোমালিন্য চলছে, তাদের সাথে অ্যাক্টিভিটি আমার ভালো না, কমিউনিটিটা আমাদের তেমন একটা ভালো না তাদের সাথে। সো এখন এই দুর্যোগকালীন সময়ে, এই সময়টাতে তাদের দলীয়ভাবে তাদের দিনটা এখন খুব খারাপ যাচ্ছে। সেই সময়ের সুযোগ নিয়ে হয়তোবা ওই টিচারগুলো পায়তারা চালিয়ে তাদের সাথে অ্যাক্টিভিটি, তাদের সাথে ভালো সম্পর্ক যেই সকল স্টুডেন্টদের রয়েছে তাদেরকে একটু উস্কানি দিয়ে সেই টিচারের বিরুদ্ধে সেই টিচারের বিরুদ্ধে উস্কানি দিয়ে মানে আন্দোলন সৃষ্টি করে দিয়েছে, যেন সে যদি এই হেড টিচার থেকে পদত্যাগ গ্রহণ করে তাহলে নেক্সটে যে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ হবে সেই লোকটা হচ্ছে তিনি। এখানে স্বার্থের জন্য স্টুডেন্টদেরকে ব্যাকআপ হিসেবে ব্যবহার করা হচ্ছে। কারণ আমি এটা মনে করি কোনো স্কুলের রানিং স্টুডেন্ট এতটাও সাহস পাবে না যে তার প্রধান শিক্ষকের ওপর চড়া হওয়া, তাকে জোরপূর্বকভাবে টেবিলে বসিয়ে কলম ধরিয়ে দিয়ে তাকে সেখান থেকে পদত্যাগ ঘটানো। আবার কিছুদিন হলো লক্ষ্য করছি যে কিছু একটা ভিডিওতে দেখলাম আমি ফেসবুকে যে সেখানে কি করছে, বাড়িতে গিয়েছে, স্কুলে নয়, সেই প্রধান শিক্ষকের বাড়িতে গিয়েছে তারা পদত্যাগ ঘটানোর জন্য। বাড়িতে আন্দোলন করেছে যে আপনাকে স্কুলে নয়, এই বাড়িতে বসে থেকে আপনাকে পদত্যাগ গ্রহণ করতে হবে। এটা কি কথা ভাই? এটা কি কোনো কথা হলো? এটা স্টুডেন্টদের কাজ হতে পারে না। স্টুডেন্টরা নিজে ইচ্ছাকৃতভাবে এসব করছে না। আমার ধারণা তাদেরকে কেউ উস্কানি দিচ্ছে এবং সেই স্কুলের টিচারদের মধ্যেও একটা বিরোধ হয়েছে, সেই টিচারগুলো সেই ছাত্রছাত্রীদেরকে উস্কানি দিয়ে সুযোগ প্রবণ ভাবে সেই টিচারদের পদত্যাগ ঘটাচ্ছে, এটা হতে পারে। আর দ্বিতীয় নাম্বার যেটা হবে সেটা হয়তো হতে পারে যে পারিবারিকভাবে কোনো ধরনের ঝামেলা রয়েছে সেই টিচারের সাথে, সেটাও ইস্যু চলে আসতে পারে যে তারা হয়তো বা এই মুহূর্তে সেই সুযোগটা কাজে লাগিয়ে ছাত্রদেরকে উস্কানি দিয়েছে, তার এলাকার ছাত্রদেরকে উস্কানি দিয়েছে, দেওয়ার পরে একটা আন্দোলনে জড়া হয়েছে। আমি আর একটু রিপিট করছি, এক নম্বরে আমার ধারণা সেটা হচ্ছে যে হেড টিচারের বিরুদ্ধে পদত্যাগের আন্দোলন করছে ছাত্রছাত্রী, হয়তোবা সেই টিচার সেই হেড টিচারের সাথে যে সাধারণ শিক্ষক রয়েছে সেই শিক্ষকদের সাথে হয়তো কমিউনিটিটা ভালো না, অ্যাক্টিভিটিটা ভালো না, সম্পর্ক ভালো না, যার জন্য তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে, সেটা স্টুডেন্টদেরকে সহযোগিতা করে।
দ্বিতীয় নাম্বার, এটা তার কেন করছে যে রানিং যে হেড টিচারটা রয়েছে সে যদি পদত্যাগ গ্রহণ করে তাহলে যেই টিচারটা তার বিরুদ্ধে ছাত্রদেরকে উস্কানি দিচ্ছে সেই টিচারটা পর্ব না পরবর্তীতে সে ওই হেড টিচারের দায়িত্বটা পালন করবে। এখানে তার নিজের স্বার্থের জন্য স্টুডেন্টদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করানো হচ্ছে, এটা হতে পারে। দ্বিতীয় নাম্বার যেটা বললাম সেটা হচ্ছে হয়তোবা পারিবারিকভাবে কারোর সাথে দ্বন্দ্ব রয়েছে সেই টিচারের, যার কারণে এলাকার যে স্টুডেন্ট রয়েছে, যারা তার কাছের স্টুডেন্ট, কাছের ছাত্রছাত্রী, যাদেরকে কথা বললে তারা শুনবে, সেই সকল স্টুডেন্টদেরকে দিয়ে নেতা বানিয়ে তাদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছে। দুইটা কারণ আমার মনে হচ্ছে। জাস্ট এই জন্য আমি বলছি যে প্রত্যেকটা স্কুলে, যে সকল স্কুলে এই ধরনের আন্দোলন চলছে, যে হেড টিচারের পদত্যাগ ঘটানো হচ্ছে, সেই স্কুলে ছাত্রছাত্রীদেরকেও তদন্ত করা উচিত। আদার্স যে প্রশাসনিক যারা রয়েছি, প্রশাসনিক যারা কাজ করছি, তাদেরকেও এই বিষয়টা বোঝা উচিত যে ছাত্রছাত্রীরা কেন এরকম করছে, তাদের ব্যাকআপে কেউ রয়েছে নাকি, এই বিষয়টা একটু তদন্ত করা উচিত। কারণ ছাত্রছাত্রী চাইলেই একটা হেড টিচারকে এভাবে পদত্যাগ ঘটাতে পারে না, নিশ্চয়ই তার ব্যাকআপে কেউ রয়েছে। এই বিষয়টা আমাদেরকে খুঁজে বের করতে হবে। হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যদি সে অন্যায় করে থাকে, অবিচার করে থাকে, নির্যাতন করে থাকে, তাকে আইনের আওতায় স্টুডেন্ট সোপর্দ করতে পারে, কিন্তু তাকে স্কুল থেকে, চাকরি থেকে বরখাস্ত করার এখতিয়ার শুধু স্টুডেন্টেরই নয়, কোনো এলাকাবাসীরও এখতিয়ার নেই। যদি তাকে পদত্যাগ করতে হয় তাহলে সেটাকে আইনের আওতায় এনে আইনের মাধ্যমে তাকে স্কুল থেকে বরখাস্ত করা হবে। কিন্তু জোরপূর্বকভাবে আপনি আইন হাতে তুলে নিয়ে কলম ধরিয়ে দিয়ে জুতার মালা গায়ে দিয়ে দিবেন, no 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 no, এটা সম্ভব না। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে কিভাবে হেড টিচারদেরকে পদত্যাগ ঘটানো। আমি মনে করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমাদেরকে এগুলো তদন্ত করা উচিত। কারণ এই টিচারদের বিরুদ্ধে হয়তোবা পিছনে কোনো কারণ রয়েছে, অবশ্যই হলে তদন্ত করবেন, তারপর একটা সিদ্ধান্ত নেবেন। হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর অবশ্যই যদি তাকে পদত্যাগ ঘটানোই হয় তাহলে অবশ্যই আইনের আওতায় সোপর্দ করতে হবে। আপনি ইচ্ছাকৃতভাবে কিছু করতে পারেন না। বেশি বাড়াবাড়ি ভালো না। আমরা বর্তমানে ছাত্ররা দেশের দায়িত্ব পেয়েছি বলে যে আমরা যা তা করে বসবো, নো। সব কিছুই সময় আসলেই করা যায়, অসময় কিচ্ছু করা যায় না। এই জন্য সময় এসেছে, আইনের মাধ্যমে সব কিছু ঠিকঠাক করবো ইনশাআল্লাহ। কিন্তু আইনকে নিজের হাতে তুলে নিয়ে ছাত্র দাবি করে সব কাজ সমাধান করা যাবে না। মাথায় একটু বুদ্ধি রাখতে হবে। সময় সবারই আসবে, এখন নাই স্টুডেন্টদের সময় রয়েছে। আগে লীগের সময় ছিল, বর্তমানে লীগের সময় নেই। তারা ক্ষমতায় ছিল সতেরো বছর, অনেক কিছু করেছে, নিজের জোর দিয়ে অনেক কিছু করেছে, বাট এখন কিন্তু স্টুডেন্টদের সময়, এমন কোনো কাজ জোরপূর্বক করা যাবে না যখন ছাত্রছাত্রীদের সময় চলে গেলে অন্য দল এসে তাদেরকেও পাকড়াও করতে না পারে। এজন্য আইনের মাধ্যমে সব কিছু সেটেলমেন্ট করতে হবে, ঠিক আছে? জোরপূর্বকভাবে কিছু করা যাবে না, কারণ একটা কথাই মনে রাখবেন, আল্লাহ ছাড় দেবে কিন্তু ছেড়ে দেয় না। কথাটা মনে রাখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। জাস্টিফিকেশন করেন কেন এমন হচ্ছে, তদন্ত করেন, সব ইস্যু চলে আসবে ইনশাল্লাহ। সো আমি ছোট মানুষ, আপনাদেরকে যে কথাগুলো বলেছি যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।